মেহমান আসলে কান্না ভালো লাগে, আমার কিন্তু অনেক ভালো লাগে। কিছুক্ষণের জন্য হলেও ঘরটা কিন্তু অনেক জমজমাট থাকে। তোমরা তো জানো আমাদের ঘরে এখন সদস্য সংখ্যা কমে গেছে, মেহমান আসার আগে কিছু আয়োজনেরও তো দরকার আছে। তাই চলে গেলাম মার্কেটে। আমার শোভন, লামিসা, আমি, আমাদের কিছু পোলাও ডিশ, তারপরে হলো রোস্টের ডিশ লাগবে, সেজন্য অনেকগুলো দোকানে গেলাম। এক দোকানে বলে 3000, এক দোকানে বলে 5000, এক দোকানে বলে 6000। ও মা, এগুলা শুনো তো আমার মাথাটাই গেছে। ডিশ কেনার পরে চলে গেলাম স্বপ্নে। সেখানে গিয়ে স্বপ্ন থেকে আমরা সবসময় সবকিছুই কিনি, গরুর মাংস কিনি। ওনারা মাকে দেখে একবারে পুরা উপরে গরুর মাংসগুলো সব বিলিয়ে দিছে, মানে সিটে ছুটে দিছে, যেটা পছন্দ সেটাই নেন ম্যাডাম। স্বপ্নতে ঢুকে গরমে মরে যাইতেছিলাম, এই জন্য বরফ দিয়ে রাখছি নিজের।
হাতে রাখেন না।
এই যে এখান থেকে পছন্দ করে নিলাম। মাংস কেনা শেষে টুকটাক আমাদের অনেক কিছু লাগতো, দুধ, বিস্কুট, আবিজাবি অনেক কিছুই, ওগুলো কেনাকাটা শেষে বিল দিয়ে তারপরে চলে আসলাম বাসায়। আসলে আমরা কি ডিশটা কিনছি সেটা তো বাসায় এসে তোমাদের দেখাতে হবে, নাহলে তো হবে না। এটা শোভনের অনেক পছন্দ হয়েছে, আমি পছন্দ করছি আরেকটা, যাই হোক পরে এটাই দেখি অনেক সুন্দর হয়েছে। এটা আমার নিজের হাতের বানানো হার্বাল তেল, 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানানো। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলে খুশকি আছে, যাদের চুলের উপরে পুষ্টি নাই, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। অনেক যুদ্ধ করতে হয়েছে মানে এটা বের করতে। এই ফাইনালি দেখো, এটা হলো সবচাইতে ছোটটা বাচ্চাটা। তারপরে দেখামো হলো মেজো ছেলে, মানে তিন ছেলে তো এক মায়ের, এ হলো মেজো ছেলে। তারপরে হলো এ হলো বড় ছেলে। দেখাই তোমাদের, এটাতে পোলাও দিব, তারপরে এটাতে হলো রোস্ট দিব, তারপরে এটাতে মাছ দিব, আর বাকি আরো অনেকগুলো আছে, সমস্যা নাই, এই তিনটাই আনছি। আন্টি আপু যেটাই আপনি কিনেন আমাদের দাম বলেন তো, তো যাদের দাম জানার ইচ্ছা আছে তারা কমেন্ট করে, তাহলে আমি বলে দিব। এটা কি দুধ লামিসা?
এটা প্রাণ,
এটা কি কাঁচা খায়?
একটা প্রাণের না, দুইটাই একই, মানে ছিল না, প্রাণের ছিল না।
একই জিনিস।
ও আচ্ছা। আর বাকি এই যে এগুলা। রোজা শেষ, তারপরে শোভনের কিন্তু ট্যাং খেতে হবে, এই জন্য ট্যাং নিছে। আর ওর নুডলস খাইতে হলো, আমি স্যার আর শোভনের নুডলস খাইতে হয়, এই জন্য নুডলস রাত্রে বানাইয়া খাই।
আমরা রাত্রে বানাই খাই।
আর চা নাস্তার,
আর এখানে হলো কি বিস্কুট, চা নাস্তার জন্য বিস্কুট বিস্কুট।
চা নাস্তার জন্য, চায়ের সাথে টা।
তারপরে এবার বাইর করে হলো গরুর মাংসের পাত, এই যে গরুর মাংস। তারপরে এখানে আছে আরো
দুই পোটলা আর কি।
দুই পোটলা, এটা একটু ছুটিয়ে ফেলছে হাতের তো পরে। আমার শোভন আবার কি নিয়ে আসছে দেখি, আমাকে রিক্সার মধ্যে উঠাই দিয়ে মাংস নিয়ে স্বামী স্ত্রী দুজনে পিছনে পিছনে কি করছে আমি জানি না। এটা তোমাদের একটু দেখাই কি আনছে, শুধুমাত্র আমার জন্য আর সবাই খেয়ে আসছে।
এটা শুধুমাত্র আম্মুর জন্য। হ্যাঁ, আব্বুরে খাওয়াইছি, সবাই খাওয়াইছি।
এটা হচ্ছে সালাদ,
প্রথমে সালাদ,
এটা হচ্ছে পরোটা,
আর এটা কি?
এটা খাইলে এটা হচ্ছে ঝাল ফ্রাই, চিকেন ঝাল ফ্রাই।
ও চিকেন না?
হুম
আমাদের বাসায় আজকে আশ্চর্যজনক ঘটনা একটা ঘটে গেছে, কি জানো? আমার মতো মানুষ আজকে দুধ চা ছেড়ে দিয়ে রং চা খাইতে হইতেছে দিনের জন্য, তাও আদা চা, লেবু চা, মানে সবকিছু মিলিয়ে। এই চাটা যে কি মজা আমার হাতের, কে কে খাইবে যদি খাইতে চাও চলিয়ে আইও। তো আজকেও রান্না করছি ঘুরাই গরুর মাংস, চিন্তা করো এই যে আজকেও গরুর মাংস। আর আমার জন্য একটু ডাল চচ্চড়ি করছি, আর ওর আব্বুর জন্য এই যে রয়ে গেছে। চাটা এসে কিছুক্ষণ আগে বানাইছি, এই যে এখন গরম করে তারপরে আমরা খাবো। শোভন খাবা?
হুম হুম হুম।
তারপর লামিসা খাইবো, তোমার আব্বু খাইবো। দারচিনি, এলাচি, তেজপাতা, আদা সবকিছু দিছি, আর লেবুর রসটা দিয়ে দিব এখন কাপের মধ্যে, সবার কাপে কাপে একটু একটু দিয়ে দিই। আর এই চাটার মধ্যে লেবু হইলে যে বেশি হইলে যে এত মজা লাগে লেবুর রসটা। এগুলো সব ভিতরে ঢুকাইতে হবে এখন, এই পাশে থাক, আগে চাটা খাইয়ে নিজে, এই ওষুধটা না খাইলে কিন্তু নিজেকে তরতাজা লাগবে না, হালকা চেষ্টা আর কি। রাখো ফ্রিজে। আমাদের ঘর এত ছোট, ডাইনিং টেবিলের এখান দিয়ে দুইজন থাকলে আর একজন হাঁটা যায় না, বুঝছো? এই জন্য লামিসারে দিয়ে দিতেছি রেখে দিতে। লামিসা আবার চিকন টাকন আছে, আমি তো বেশি মোটা। ওটা তো জায়গা হইতেছে না, এখন এটাই রাখি, এটাও জাম।
পাসিং, এটা হচ্ছে পাসিং গেম।
এই যে দেখো, তুই আজকে থেকে অল বাংলাদেশে আমাদের তেল ডেলিভারি শুরু। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, দুদিনের মধ্যে সব হাতে পেয়ে যাবা। আলহামদুলিল্লাহ এতগুলো অর্ডার আজকে যাচ্ছে, যারা অর্ডার করছে কালকের মধ্যে হাতে পেয়ে যাবে। তো তোমাদের সাথে ছোটখাটো কিছু মুহূর্ত শেয়ার করলাম, আমার সুখ দুঃখ সবকিছু তোমরা যারা ভালোবাসো তাদের সাথে আমি শেয়ার করতে আমারও ভালো লাগে, কিন্তু খুব আনন্দ লাগে, সময়ও কাটে। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিয়ে নিবে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক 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 দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।